এশার নামাজের পরে পাঁচশো বার দুরুদ শরীফ পাঠ করবেন। এশা বাদে দুরুদ পড়া পাঁচশত বার নাগা নাহি হয় যেন, খুব খবরদার।
আ
অনেক ভক্ত আছে দুরুদ শরীফ কারে কয়, কোন সময় পড়তে হয় জানি না। ফজরের নামাজের পরে প্রথমে একশো বার দুরুদ শরীফ, পাঁচশো বার লাহলা, পরে আবার একশো বার দুরুদ শরীফ। এটাকে বলা হয় খতমে মুজাদ্দিদি। প্রত্যেকটা তরিকারই একটা খতম আছে, যেমন খতমে খাজেগান, খতমে গাউসিয়া, খতমে নকশবন্দ, খতমে মুজাদ্দিদি। পালন করেন তো? এখন থেকে অভ্যাস করবেন খতমে মুজাদ্দিদি পড়ার জন্য। যদি বলেন যে আমরা তো পড়ার সময় পাই না, একটু বেচাকিনি করি বাজারে বৈশা, একটু আড্ডা সাডামি করি, একটু কথা কম বলেন মানুষের সাথে। যদি কম কথা বলতে হয় স্ত্রীর সাথেও কম কথা বললে হইল নবীর দুরূদ শরীফ পাঠ করে।
জে
স্ত্রীর সাথে বেশি কথা বলার দরকার কি? একটু কম কথা বলেন। জ্ঞান জ্ঞান করে আর লাভটা কি তার সাথে?
জে
প্রত্যেকের কথাই কই, আমাদের প্রত্যেকেরই স্ত্রী আছে, আছে না? তাদের সাথে একটু কম দুনিয়াবি আলোচনা কম রাখা, আমরা সেই সময়টা যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করি।
আ
দেখেন মৌমাছির গল্প শুনছি, আপনারাও জানেন। মৌমাছি বিভিন্ন ফুলের থেকে রস সংগ্রহ করে, সেই রসটা কিন্তু মধু না। যখন গুনগুন করে বাসায় আইসা সে মুখ থেকে ওই রসটা ঢাইলা দেয়, সেটা উৎকৃষ্ট মধু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সে মধু হয় কারণ কি? যে ওই মৌমাছি আখিরি জমানার পয়গম্বর হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পড়তে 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 যখন ওই মধুটা মুখের থেকে রসটা ঢাইলা দেয়, আল্লাহ সেটাকে মধু হিসাবে গ্রহণ করে নেয়।
সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সত্তর হাজার নূরের তৈরি ফেরেশতারা সদায় সর্বদাই দুরূদ শরীফ পাঠ করে, মিলাদ কিয়াম ফাতিহা পাঠ করে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হযরত সুরেশ্বরী বলছেন যে প্রথমে যে সত্তর হাজার ফেরেশতারা পড়ে, কিয়ামত পর্যন্ত ওই দল আর দ্বিতীয়বার সুযোগ পাবে না দুরূদ শরীফ পাঠ করার জন্য।
সুবহানাল্লাহ।
কারণ ওয়াইসি পাক বলছেন যে মদিনা শরীফের যে মাটি পাথর আমার কাছে এক একটা মণিমুক্তার চাইতে বেশি দাম, কারণ তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসিন্দা।
আ
একবার মরু ঝড় আসছে, সাহাবাদের নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ অতিক্রম করতেছিলেন। সাহাবারা কাপড় ঠাপড় দিয়ে মুখ বন্ধ করছে যাতে ধুলা। তো হুজুর পাক বললেন যে তোমরা এগুলো মুখ ধরলা কেন? যে নাকের ভিতরে যাতে পাথরের গুঁড়া, ময়লা, ধুলাবালি যাতে না ঢোকে চোখে মুখে, এই জন্য। কহে সাহাবারা, তোমরা কি জানো না যে মদিনার মাটি হইল শেফা?
শেফা।
মদিনার ধুলাবালি যদি নাক দিয়া চোখ দিয়া মুখ দিয়া ঢোকে, সে কঠিন ব্যাধির থেকে মুক্ত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হুজুর পাকের সাথে যেই জিনিসের সাথে সম্পর্কিত সেই জিনিস অতি মর্তবার এবং সেই জিনিস অতি হ্যাঁ পবিত্র এবং রহমতপূর্ণ। আমি বলতে চাই না, কোন এক পীর সাহেব বলছেন হযরত এজিদ, নাউযুবিল্লাহি মিন জালিক, আল্লাহুম্মা সাবারতুলকা ওয়া সাবরান জামিলা। যে ব্যক্তি এজিদের শানে হ্যাঁ হযরত উচ্চারণ করবে তার মুসলমানি আর থাকে না,
ঠিক।
বিলকুল সে বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়।
হক সত্য।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হুসেন হইতে হুসেন আমার হইতে, এটা তিনি এমনি বলছেন।
যে যে না।
এবং তিনি বলছেন যুবকদের সর্দার এবং বেহেশতের দুইটা প্রস্ফুটিত ফুল ইমাম হাসান ও হুসাইন,
আ আ
তাদের সামনে যদি এই আকীদা থাকে, আবার লোকজন তাদের কাছে ভিড়ও করে টুপি মাথায় দিয়া।
এমনি বাবা এটা কারবালার মাসি চলতেছে, মহরমের মাস।
হ্যাঁ, এখন দেখেন মহরমের মাস আসতেছে, চলতেছে মহরমের মাস।
যে বাবা।
দেখেন যারা সুন্নি মুসলমান তারা এই দিনকে তারা পবিত্রতার সাথে উদযাপন করে। প্রত্যেকটা সুন্নি লোকের ঘরে ঘরে মিলাদ, দুরুদ, দোয়া, দুরুদ, কান্নাকাটি, আহাজারি, হ্যাঁ তাদের তাদের সেই শোক, তাদের মাতম, মুরসিয়া তারা করতেছে। আর কেউ যদি বলে যে হযরত ইমাম হযরত শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ইমাম হুসান হুসেনকে মহব্বত করার কারণে যদি কেউ আমাকে সিয়া বলে, তা আল্লাহর কসম আমার চাইতে বড় সিয়া কেউ নাই।
আ
সিয়া অপবাদ পেলে সমস্যা কি? মহব্বত, মহব্বত রাখতে হবে। যার মধ্যে নবী প্রেম আছে সে ইমাম হাসান হোসেনকে ভালোবাসতেই হবে, ভালোবাসবেই সে। ভালোবাসাই তার জন্য কর্ম, ভালোবাসাই তার জন্য ফল, উত্তম ফল, উত্তম প্রতিদান।
যে
এই জন্য আমি সব সময় বলবো, এই জন্য আরেকটা হাদিসে আছে যে ফাতেমা আমার কলিজার টুকরা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাতেমা আমার কলিজার টুকরা, যে ফাতেমাকে কষ্ট দিল সেজন্য আমি নবীকে কষ্ট দিল।
আ
তাদের ওহাবিদের চোখেই পড়ে না এই হাদিস। হ্যাঁ, হযরত এজিদ, আবার এজিদের প্রশংসাও করছে। এজিদ একশো রাকাত নামাজ পড়ে, এজিদ হাদিসের ভান্ডার ছিল, হ্যাঁ কোরআনের হাফেজ ছিল, সে নামাজে ইমামতি করিয়া পড়াইছে, সে বহু মানুষকে বায়াত করছে। হায় রে না, হায় রে জালেম, হ্যাঁ হায় রে দরজাল, হ্যাঁ হায় রে মুরতাদ, হায় রে জিন্দিক, তোমার মুখ থেকে কি? আর সুরেশ্বরী কে বলছেন মদিনায় কলকি অবতারের সফিনা, মদিনা কলকি অবতারের সফিনা, এই কিতাবের সুরেশ্বরী লেখছেন, ওরে বরকতের দুই তনু ভব সেরে যায়, ওরে দেখো এসে তামসী আখেরি বিদায়ে। ওরে বরকতের, বরকত মানে মা ফাতেমা, ওরে বরকতের দুই তনু ভব সেরে যায়, দেখো এসে তামসিক আখেরি বিদায়ে।
আহা।
মহরমের খুতবা, হযরত সুরেশ্বরী কেবলা বলছেন যে মহরমের জুমার যদি খুতবা থাকে মহরমেরও খুতবা আছে, মহরমেরও খুতবা আছে। এই খুতবা আপনারা পড়বেন, ঘরে বসে পড়বেন, পড়বেন তো? যদি পড়েন, এটা সামনে ভাদ্র মাসের ফাতিহা শরীফ আমি পরীক্ষা নিব আপনাদেরকে। পরীক্ষা নেওয়ার অধিকার আমাকে দিবেন। সেই ভাদ্র মাসের ফাতিহা শরীফে মহরমের খুতবার সম্বন্ধে সুরেশ্বরী যা বয়ান করছেন সেটা আপনারা দাঁড়ায় দাঁড়ায় বলতে হবে।